আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। কালকে মিস্ত্রি অন্যগুলো আসলে ওরা নিচু করে দিয়েছিল, আজকে ওরা এখন বেসিনটা লাগাই দিবে ভালো করে। এদিকে আমার মামা বোঝা যাচ্ছে, দেখেন কিরকম ভাবে লাগাইতে হবে। এখন দেখেন চারপাশে হোয়াইট সিমেন্ট লাগাই দিচ্ছে। হোয়াইট সিমেন্ট লাগানোর পর একদিন পর খোলা যাবে বেসিনটা, মানে আজকে লাগাইছে কালকে খোলা যাবে, মানে এখানে ধোয়া যাবে হাত টাত। দেখেন ওরা রেডি করে দিয়েছে। এখন আমরা আমার আম্মু ওইদিকে চা রান্না করতেছে দেখেন। আজকে আমরা যেগুলো নাস্তা খাইছি ওগুলো আজকে আমার আম্মু বাথরুমে ধুবে, আর আমি দিয়ে আমি বাথরুমে অবশ্যই আর আমি বাথরুমে গেছি। এদিকে আজকে আমার আম্মু সকালে রান্না করছে ডিম, মাছের ডিম আর হচ্ছে চিংড়ি মাছ। দেখেন চিংড়ি মাছগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ লিখবেন। এদিকে আমার দাদি দেখেন ভাত খাচ্ছে আর ডিম দিয়ে। আমার দাদি বলে ডিম অনেক মজা লাগছে। এদিকে আমি দেখেন রাত্রে ঘুমাই গেছি, তাড়াতাড়ি ভাত খাই। আমি স্বপ্নতে আমার আব্বু দেখছি, আমার আব্বু কোরবান আসছে। এদিকে আমি ঘুম থেকে উঠে এখন ফজরের নামাজ পড়তেছি দেখেন। ফজরের নামাজ পড়ে আসে এখন কোরআন শরীফ পড়তেছি দেখেন। কে কে সকালে উঠে ফজরের নামাজের পর কোরআন শরীফ পড়ে সবাই একটা কমেন্ট করিয়েন। এখন দেখেন ব্রেকফাস্ট করতে বসে গেছি আমরা। ব্রেকফাস্ট করে এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমার দেখেন ব্রেকফাস্ট করা শেষ।
আমি আমার ভাই কোনো বিস্কুট খাই, শুধু হরলিক্স খেয়ে এখন যাচ্ছি গা। দেন আমরা বেরোয় যাবো। দেখেন এখন আমরা বের হয়ে গেছি। এদিকে দেখেন বাইরের দৃশ্য কত সুন্দর লাগছে, কারণ বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লেও একটা বাজে যে গরম থাকে, রোদ যে রোদ উঠে অবস্থা খারাপ হয়ে যায় গরমে। এখন দেখেন আমরা চলে যাচ্ছি, আমার আম্মু জানালা দিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছে। এদিকে আজকে আম্মু বাজারে গেছিল, এখন দেখেন আম্মু কি কি বাজার করছে আজকে বাজার থেকে। আজকে আমার মামা নিতে গেছিল আমাদেরকে, আমি আমার মামা কোলে বসছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।